চলে এসেছি সালোক সংশ্লেষের পরবর্তী পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে, যেখানে আমরা পড়ব কেলভিন সাইকেল সম্পর্কে। এই দশায় কিন্তু আলোর প্রয়োজন হচ্ছে না, তাই এই দশাটিকে আমরা আলোক নিরপেক্ষ দশা বলছি। আগের ভিডিওতে তোমরা সূর্যালোকের উপস্থিতিতে আলোক দশা সম্পর্কে পড়েছো। এবার তোমাদের আমি দেখাবো যে পাতার মধ্যে, মানে সবুজ উদ্ভিদের মধ্যে কিভাবে আলোক দশা এবং আলোক নিরপেক্ষ দশা দুটো দশাই সংঘটিত হচ্ছে এবং একে অপরের সঙ্গে কিভাবে সম্পর্কযুক্ত, এবং তারা কিন্তু দুটি ভিন্ন স্থানে হচ্ছে, একটা স্ট্রোমায় হচ্ছে, একটা গ্রানায় হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক এবং শেয়ার করবে। তোমাদের প্রশ্ন তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, আমি তোমাদের উত্তর দেবো। চলো দেখে নেওয়া যাক। আজকে আমরা এক নম্বর পাতা এবং দু নম্বর পাতায় দেখিয়েছি এই আলোক দশা এবং এই অন্ধকার দশা কিভাবে একে অপরের সঙ্গে সম্পর্কযুক্ত। এখান থেকে তোমরা এক নম্বরের প্রশ্ন এবং দু নম্বরের প্রশ্ন পেয়ে যাবে। তাই এই জিনিসগুলোকে দেখে বোঝো যে কিভাবে কাজটা হচ্ছে। এই ছক দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বরে আমি দেখিয়েছি জল ঢুকছে এবং অক্সিজেন উপজাত বস্তুরূপে বেরিয়ে যাচ্ছে। তোমরা আগের ভিডিওতে সেটা দেখেছো। কার্বন ডাই অক্সাইড ঢুকছে, সূর্য আছে, অর্থাৎ আলোক দশা সংঘটিত হচ্ছে। আলোক দশা থেকে দেখো এনএডিপিএইচ আর এটিপি এই দুটো কিন্তু কেলভিন সাইকেলের মধ্যে ঢুকে যাচ্ছে। এই কেলভিন সাইকেল বা কেলভিন চক্র যখন ঘটছে তখন সেখান থেকে আমি এডিপি প্লাস পিআই পাচ্ছি আর এনএডিপি প্লাস পাচ্ছি। এই দুটো ঢুকে যাচ্ছে আবার আলোক দশায়, অর্থাৎ যখন অন্ধকার দশা চলছে আলোক দশা থেকে উৎপন্ন এনএডিপিএইচ আর এটিপি ঢুকছে, সেই দুটো থেকে এডিপি প্লাস পিআই তৈরি হচ্ছে, এনএডিপি প্লাস তৈরি হচ্ছে। এই যে দুটো জিনিস, এই দুটো জিনিস পরের দিন যখন সূর্য উঠছে তখন আলোক দশা সংঘটিত হচ্ছে এবং আলোক দশা থেকে আমি আবার ফিরে আসতে পারছি এই দুটো জায়গাতে, অর্থাৎ চক্রাকারে এই বিষয় দুটো ঘটছে। এখানে সেটাকে আবার দেখানো হয়েছে আলোক নির্ভর দশা এবং কেলভিন সাইকেল দুটো এরকম কিন্তু পাশাপাশি সম্পর্কযুক্ত বিষয় এবং এইভাবেই সংঘটিত হচ্ছে। এরপরে আমরা দেখে নেব এই কেলভিন সাইকেল কোথায় হচ্ছে এবং এটাকে আরো সহজ ছকের সাহায্যে দেখব কিভাবে কত অণু পদার্থ এখানে উৎপন্ন হচ্ছে। এখানে এটা আমি ছবি এঁকেছি, ছবিটা তোমাদের ভীষণভাবে চেনা। স্ট্রোমা যেখানে দেখাচ্ছি, গ্রানা যেখানে দেখাচ্ছি, ক্লোরোপ্লাস্টের এই অন্তর্গঠনটাকে আমি দেখিয়েছি। এটা হলো বহিঃপর্দা, তার দুটো পর্দা থাকছে, এটা হচ্ছে অন্তর্পর্দা এবং এটা হলো গ্রানা, এই মাঝখানের এই অংশটা স্ট্রোমা এবং এইখানে কি থাকছে থাইলাকয়েড। এই যে এই যে নীল যেটা আমি দেখিয়েছি রং দিয়ে সেটা হচ্ছে থাইলাকয়েড। তাহলে স্ট্রোমা, গ্রানা, থাইলাকয়েড, অন্তর্পর্দা, বহিঃপর্দা, এইভাবে পুরো গঠনটা কিন্তু একটা ক্লোরোপ্লাস্টের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এবার আলোক দশা, আলোক দশাটা কোথায় হচ্ছে? আলোক দশাটা গ্রানার মধ্যে হচ্ছে। এই ছবি থেকেই পরবর্তী এখানে চলে